হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের Sakina Ma'am আবার চলে এসেছি আরেকটি নতুন বিষয়ের সাথে এবং তোমাদেরকে স্বাগত জানাই স্কুলওয়ালা ইউটিউব চ্যানেলে। চলো আজ কি আছে দেখা যাক। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটা দেখো বাংলা প্রবাদ। এখানে দেখো তোমাদের হেডিং করাই আছে, তো এটা হচ্ছে আমাদের নির্মিতির, তো নির্মিতি যে স্টার্ট হচ্ছে তারই এটা প্রথম। দেখ তাহলে আমরা যে প্রবাদটা কি সেটা সম্বন্ধে জানবো। দেখো এখানে দেওয়াই আছে যে বাংলা প্রবাদ সাধারণ ধারণা, একটা যে প্রবাদ তার একটা কি ধারণা আছে আমরা সেই সম্বন্ধে জানবো। দেখো পৃথিবীর প্রায় সমস্ত ভাষাতেই প্রবাদের প্রচলন আছে, মানে পৃথিবীর এমন কোনো ভাষা নেই যেখানে প্রবাদ ব্যবহার করা হয় না। বলে না হিন্দিতে বলে কাহাবাত, তো তেমনই তো প্রত্যেক মানে পৃথিবীর যে প্রতিটা দেশ আছে সেখানে তাদের যে ভাষা আছে, তো তাদের ভাষাতে মানে সেখানে কি করা হয়েছে, প্রবাদের ব্যবহার করা হয়েছে। প্রবাদগুলি প্রধানত সুপ্রাচীন মৌখিক পরম্পরার চিহ্ন বহন করে। মানে কি হচ্ছে, একটা যে প্রাচীন কাল থেকে মানে যেই কথাটা চলে আসছে, মানে কাহাবাত যেটা চলে আসছে, যে প্রবাদটি চলে আসছে সেটা এখনো চলছে, মানে এখনো মানুষের মুখে কি ওগুলো শোনা যায়। সুপ্রাচীন পরম্পরা বলেই প্রবাদগুলি কোনো নির্দিষ্ট উৎসকাল চিহ্নিত করা যায় না, যে কখনের একটা নির্দিষ্ট সময় যে উৎপত্তি হচ্ছে সেটা বলা যাবে না। কোনো ব্যক্তি বিশেষের নামও প্রবাদমালার সঙ্গে যুক্ত নয়, মানে এমন বলা যাবে না যে এই প্রবাদটা একজন আবিষ্কার করেছেন, না। বলা যেতে পারে ছড়ারই মতন প্রবাদগুলো সাবেক কালের জনগোষ্ঠী বা জনমানসের হাতে সৃষ্টি হয়েছে। মানে মনে করো এক একটা পংক্তি হয় না, এক একটা লাইন হয়, সেখানে কি হচ্ছে মানে মানুষ তাদের মনের মধ্যে এক একটা কথা এসেছে তাকে তুলে ধরেছে, তো সেটা পুরো প্রচলিত হয়ে গেছে। প্রবাদের আকার সাধারণত এক বা দুই পংক্তি, বললাম না একটা লাইন, এক বা দুই লাইন যে কোনো মানে হতে পারে, তার মধ্যে কি থাকবে, সীমাবদ্ধ থাকবে। ওই সীমিত উচ্চারণ বা অভিব্যক্তি জীবন অভিজ্ঞতা এবং জীবন মূল্যায়নের এমন তৃপ্তি পরিস্ফুট হয়ে ওঠে যে সেটি ওই ভাষার স্থায়ী সম্পদ হিসেবে গৃহীত হয়। মানে মনে করো মানে এক একটা প্রবাদ এমনই থাকে, সেটা যখন আমরা বলি, মানে আমাদের একটা যদি কেউ বলে একটা কাজ করছে, তাকে দেখে আমাদের এক একটা সেই কথা মনে পড়ে না, আমরা বলে দিই সঙ্গে সঙ্গে আমাদের মুখ থেকে বেরিয়ে আসে। মনে করো কেউ একটা খুব বেশি বেশি বাড়াবাড়ি করছে, আমরা বলি না ও অতি চালাকের গলায় দড়ি। কেন বলি? যে অনেক চালাকি করছে, সে নিজেকে ভাবছে যে আমি সব জানি, আর তখন কি হবে, তাকে দেখে আমাদের মনে পড়ে। তো এটা আমরা তাকে দেখে, আমাদের যখন কোনো মানুষকে দেখে, কেউ কাজকর্ম দেখে এক একটা প্রবাদ আমাদের আপনা আপনি মনের মধ্যেই চলে আসে। তো এটা কোনো মানে কারোর দ্বারা সৃষ্টি নয়, কোনো ব্যক্তি একটা একক ব্যক্তিকে সৃষ্টি করেনি।
তারপরে দেখো, একভাবে বলা যায় প্রবাদ হলো প্রকৃষ্ট লোকবাদ, মানে লোকেরই কথা, যাকে বলে মানুষেরই কথা। বাংলা ভাষায় প্রচলিত প্রবাদগুলির মধ্যে প্রাঙ্গ দৃষ্টির অসামান্য প্রকাশ সহজেই লক্ষ্য করা যায়, মানে একটা যে জ্ঞান, বিচক্ষণ চিন্তা, এগুলো সহজেই দেখা যায়। প্রবাদগুলি একদিকে সর্বজনীনতা লাভ করেছে, অন্যদিকে তার মধ্যে সঞ্চিত রয়েছে বহু যুগের বাঙালি সংস্কৃতির নানা খুঁটিনাটি। মানে কি হচ্ছে দেখো, একদিকে হচ্ছে কি বলেছে যে সর্বজনীন, একদিকে যেমন প্রবাদগুলো সেগুলোও লাভ করে থাকে, মানে প্রবাদ একটা একটা কাহাবাত হওয়ার সত্ত্বেও, একটা কথা হওয়ার সত্ত্বেও, একটা লাইন হওয়ার সত্ত্বেও মানুষের মানে দৈনন্দিন জীবনে এতটা ব্যবহার হয়ে থাকে, মানে আমরা বলেই থাকি, যখন দেখবে আমরা বন্ধু বান্ধবদের মধ্যেও বলে থাকি, আমাদের যে গুরুজন থাকে তারাও বলে থাকে, মানে এক একটা আচরণ দেখে, এক একটা স্বভাব দেখে আপনা আপনি তাদের মুখ থেকেও বেরিয়ে আসে। অন্যদিকে তার মধ্যে কি সঞ্চিত রয়েছে, বহু যুগের বাঙালি সংস্কৃতির নানা খুঁটিনাটিও তার মধ্যে রয়েছে। স্থানিক পরিবেশ, লোকাচার, জীবন দৃষ্টি, মূল্যবোধ বা সংস্কার, বিচার প্রবাদগুলি প্রধানত প্রধান ভিত্তি। মানে প্রবাদের যে প্রধান ভিত্তিগুলো তাহলে কি কি দেখো, এখানে দিয়েছে যে একটা পরিবেশ, স্থানিক পরিবেশ, লোকাচার, জীবন দৃষ্টি, মূল্যবোধ বা সংস্কার, বিচার, এগুলো হচ্ছে কি হচ্ছে প্রবাদের প্রধান ভিত্তি। যুগ বদলালেও এই অভিব্যক্তিগুলোর কোনো পরিবর্তন হয় না। মনে করো প্রথমে কি ছিল, যখন মানে যে অষ্টাদশ শতক বলো, সপ্তাদশ শতক বলো, 19 শতক বলো, 20 শতক বলো, যুগ যুগ পরিবর্তন হয়েছে, কিন্তু একটা কথা যখন মানে চলে আসছে, একটা প্রবাদ যখন চলে আসছে, সেটা দেখো কোনো পরিবর্তন নেই। তখনও যে প্রবাদটা ব্যবহার করা হয়, এখনো সেই প্রবাদটা ব্যবহার করা হয়। কেউ কেউ বলে থাকে না, দেখবে নিজের দোষটাকে যখন চাপা দেওয়ার জন্য অন্যের ওপর চাপিয়ে দেয়, আমরা বলি না নাচতে জানে না উঠোনকে বাঁকা বলে কেন, সে নিজে নাচতে পারছে না, মানে মানেটা হচ্ছে সে নিজে পারছে না, নিজের ব্যর্থতাকে লুকিয়ে দেওয়ার জন্য কেমন করে তাকে সেটাকে অন্যের ওপর চাপিয়ে দিচ্ছে। তো তেমনই এখানে হচ্ছে, এটা কি কোনো যুগ ধরে এটা পরিবর্তন হচ্ছে না, বা তখনও যেমন চলে এসেছে এখনো চলছে, তাই জন্য কি বলছে এর কোনো পরিবর্তন ঘটে না। এখানে তাই দেখো নাচতে না জানলে উঠোন বাঁকা তাই দিয়েছে। দেখো কখনো পরিবর্তিত দেশকালে নাচতে না জানলে সেটা স্টেজ বাঁকা, তাতে রূপান্তরিত হতে পারে না। এখানে কি বলেছে যে আমার এইটা বলছে মানে এটার মানে কি, সে নাচতে জানে না। কেন জানে না? কারণ যেখানটায় নাচ ছিল সেটা বাঁকা ছিল না। এখানে বলার মানে হচ্ছে নিজে পারছে না কাজটা, নিজের ব্যর্থতাটা স্বীকার করার না করে কি করছে, অন্যের ওপর সেই দোষটাকে চাপিয়ে দিচ্ছে, আমি তার জন্য এটাই সফল হতে পারিনি। তো তেমনই হচ্ছে আমাদের হিন্দিতে এই সেমটারই আবার থাকে না, একই ভাবে থাকে, ওরা নাচ না জানে আঙান টেরা বলে না। দেখো হিন্দিতেও ব্যবহার করা হচ্ছে, আমাদের শুধু ভাষার পরিবর্তন হচ্ছে কিন্তু এই প্রবাদের কিন্তু পরিবর্তন হচ্ছে না। ওই জন্য বলেছে যে এই প্রবাদগুলো কি হচ্ছে বহু যুগ ধরে চলে আসছে কিন্তু এর কোনো পরিবর্তন ঘটে না।
তারপর দেখো প্রবাদের মূল্য। প্রবাদের মূল্যটা কি? কি বলেছে? প্রবাদগুলো কোনো একক ব্যক্তির নয়, মানে একজন ব্যক্তি এর তো সৃষ্টি করেনি, এটা প্রকাশ করেনি, গোষ্ঠী জীবনের সম্মিলিত সৃষ্টি। মানে একটা যে মানে মানুষজনেরা তাদের মধ্য থেকে থেকে এক একজন এক একটা কথা বলেছে, সেটা যেন এমন প্রচলন হয়ে যায়, এক একটা এক একজনকে যখন দেখবে খারাপ নামে তাকে কেউ যদি তাকে বারবার ডাকে, দেখবে ওই নামটাই আবার তার হয়ে যায়। লোকে তখন দেখবে ওই নামটাতেই ওই ব্যক্তিটাকে চিনতে আরম্ভ করে দেয়। কেন? যে মুখে প্রচলন হতে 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 ওটা পুরোটাই যেন ছড়িয়ে গেছে। তো তেমনই প্রবাদটাও ঠিক তেমনই একটা গোষ্ঠীর মধ্যে এটার প্রচলন ঘটেছে, লোকে বলতে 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 এটা যেন একটা ভাষাতেই পরিণত হয়ে গেছে। অনেক পণ্ডিত মনে করেন প্রবাদগুলির মূল স্রষ্টা বাংলার নারী সমাজ। কেন নারী সমাজ বলেছে? দেখবেন বেশিরভাগটা এই যে লোককে একটু বলে আর করে যখন কোনো বিষয় জানে দেখবে একটু খারাপ করে বেশি মেয়েরাই বলে। তো মেয়েদের মুখে কি হয়, নারীরা কি করে, ওর একটা স্বভাব দেখে ওর একটা আচরণ দেখে এই ও পুরো এর মতো, ঠিক এমন, এই বলতে বলতে কি হয় একটা যেন প্রবাদের সৃষ্টি করে যায়। তাই কিছু কিছু পণ্ডিতগণ কি বলছেন, তাই বলছেন যে এর যে স্রষ্টা, এর যে সৃষ্টিকর্তা কে? নারী সমাজ। এই অনুমানের কারণ প্রবাদগুলিতে কি হচ্ছে, অন্তঃপুরের যে বিশেষ অভিজ্ঞতা বা আটপৌরে জীবনের অনুপুঙ্খ বর্ণনা রয়েছে সেগুলি নারী সমাজের ঘরকন্যার সঙ্গে ওতপ্রোত জড়িত। মানে ঘরকন্যা মানে কি হচ্ছে যে গৃহস্থলী, তার যা যা কথাগুলো আছে, যে যে কথাগুলো আছে একটা ঘরের যেন সংসারের কাজের সঙ্গে জড়িত আছে। মানে যা বলবে ঠিক দেখবে তার একটা বাড়ির একটা কাজ যেটা থাকে। তো নারীরা সাধারণত যেসব নারীরা বাড়ির মধ্যে থাকে তারা কি করে, সংসারের কাজ করে, রান্না বান্না করে, ঘর দর কি করে পরিষ্কার করে, এইসব কাজের সঙ্গে যেন যুক্ত আছে। তাই তো ওই জন্য কিছু কিছু পণ্ডিতগণ মনে করেছেন যে প্রবাদের সৃষ্টিটা হয়েছে এর মানে স্রষ্টা বলেছেন কাকে, বাংলার নারী সমাজকে। তারপরে দেখো নারী বা পুরুষ যারই সৃষ্টি হোক, মানে বলতে চাইছে যে এই প্রবাদগুলো যেই সৃষ্টি করুক না কেন এগুলো তো প্রচলন তো হয়েই গেছে। প্রবাদগুলিতে সহজ ভাষায় দার্শনিকতার যে চর্চা লক্ষ্য করা যায় তাকে যথাযোগ্য প্রশংসা করতেই হবে। মানে এর মধ্যে যে একটা চিন্তা ভাবনা রয়েছে তার কিন্তু তাকে মানে তার একটা সুনাম করা উচিত। প্রধানত দুটি স্তরে প্রবাদ ক্রিয়াশীল হয়। কি কি? একটা হচ্ছে অভিধার্থ। অভিধার্থ মানে কি? অভিধার্থ মানে বোঝায়, মনে করো কোনো একটা শব্দ যখন আমরা শুনি, আমরা পড়ি, কি করে সঙ্গে সঙ্গে তার সঙ্গে একটা যুক্ত আর একটা মানে জিনিস মনে পড়ে। আমি যদি তোমাদেরকে বলি যার এর অর্থ হচ্ছে প্রধানত অভিধানিক বা মূল অর্থ, মানে মনে করো আমি বললাম সূর্য, সূর্য বললে তোমার কি মনে পড়বে? সূর্য বললে তাপ, আলো এইসব মনে পড়বে। চাঁদ বললে চাঁদের যে সৌন্দর্য, যে রাতে ওঠে, এইসব মনে পড়বে। মানে একটা মানে যখনই একটা মানে জিনিসের নাম নেব, সঙ্গে সঙ্গে একটা তার সঙ্গে যুক্ত একটা আরেকটা শব্দ আমাদের মনের মধ্যে চলে আসবে। তো তারই মানে হচ্ছে অভিধার্থ। আর দ্বিতীয় স্তরে কি বলছে, সেই অভিধার্থকে অতিক্রম করে মানে ওটাকে এড়িয়ে কি হচ্ছে, প্রবাদ কোনো চিরন্তন জীবন সত্যকে প্রতিভাত করে। মানে একটা হচ্ছে চির সত্য, সে জীবনের যে সত্য তাকে কি করতেছে, তাকেও আবার প্রতিভাত করে দিচ্ছে। বুঝতেই পারছো? মানে একটা যেমন শব্দ যখন মনে পড়ছে একটার সঙ্গে যুক্ত থাকলে তাকে আবার ছাড়িয়ে আর একটা আমাদের যে সত্য, চিরন্তন সত্য, সেটাকেও আবার মনে করিয়ে দিচ্ছে। গবেষকদের মতে প্রবাদের লোকোক্তি যেমন প্রাজ্ঞের চিন্তায় প্রবেশ করেছে, প্রাজ্ঞোক্তি কোনো ব্যক্তির মাধ্যমে সমবেত জীবনে দৈনন্দিন ভাষায় বিস্তার লাভ করেছে। মানে প্রাজ্ঞের মানে কি, এখানে জ্ঞান, বিচক্ষণ, এইসব যেমন এইগুলো যেমন প্রবেশ করেছে, মানে ওগুলো আবার কিছু কোনো ব্যক্তির মাধ্যমে কিছু জীবনে আমাদের একটা দৈনন্দিন ভাষা বিস্তার লাভ করেছে, মানে একটা ভাষায় পরিণত হয়ে গেছে একদম। প্রবাদগুলি একদিকে যেমন বাস্তবের নির্ভরযোগ্য প্রতিবিম্ব, অন্যদিকে দার্শনিক ভাব গভীরতায় সমধিক স্মরণীয়। মানে একদিকে যেমন বাস্তব আছে, একদিকে আবার ভাবও আছে, বুঝতে পারছো? একটা যেমন সত্য আছে, আবার একটা তার মধ্যে কিছু কাল্পনিকও আছে। পরবর্তী যুগে বহু কবি, সাহিত্যিক, সঙ্গীতকারের রচনাতে এমন অনেক প্রাজ্ঞোক্তি সন্ধান মেলে যাকে প্রবাদ হিসেবে গ্রহণ করা হয়। মানে মনে করে এমন এমন কিছু যেটা আমাদের উক্তি থাকে আমাদের রচনার মধ্যে, আমাদের কাব্যের মধ্যে, আমাদের কবিতার মধ্যে দেখে থাকি, এইসব মানে অনেক অনেক পণ্ডিতরাও কি হচ্ছে এগুলোকে ব্যবহার করে থাকে, এইসব প্রবাদগুলিকে তাদের রচনার মধ্যে ব্যবহার করে থাকে। যেমন এখানে দিয়েছে এই প্রসঙ্গে ভরতচন্দ্র, ভোলা ময়রা, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, মুকুন্দ দাস, নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেনগুপ্ত প্রমুখের নাম উল্লেখ করা যেত। মানে তারা এইসব যে কবি, এসব যে লেখকদের আমরা নাম পড়লাম, এরা কি করেছেন, এরা এদের লেখার মধ্যে, এদের কবিতা গল্পের মধ্যে কি করেছে, প্রবাদের ব্যবহার করেছে। মানে প্রবাদ এমন একটা, দেখো কোথা থেকে চলে এসেছে, বহু যুগ থেকে চলে আসছে, এর কোনো পরিবর্তন হয়নি। একটা পণ্ডিতরা, কিছু কিছু পণ্ডিত কি বলেছেন, এটা সাধারণত নারী সমাজ থেকেই সৃষ্টি হয়েছে। তারপরে আবার অনেক লেখক আছে তারা তাদের লেখার মধ্যে এই প্রবাদগুলিকে ব্যবহার করেও থাকে। দেখো এখানে কিছু প্রবাদের নমুনা দিয়েছে। কেন দিয়েছে, আমরা কোন কোন কথাগুলোকে ব্যবহার করে থাকি। এখানে কি হয়েছে, তাল ঘষলে গন্ধ মিঠা, লেবু ঘষলে হয় তিতা। এখানে এর মানে কি বলছে, ক্ষেত্র অনুযায়ী ফল লাভ। মানে তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে।
শূন্য কলসির আওয়াজ বেশি, মানে কি হচ্ছে? সারবস্তুহীন ব্যক্তির আস্ফালন। মানে কোনো ব্যক্তি ধরো কোনো কাজকর্ম করছে না, সে আবার বেশি বেশি কথা বলছে, তার মানে ওই জন্য হচ্ছে সারবস্তুহীন ব্যক্তির আস্ফালন। নুন আনতে পান্তা ফুরোয়, মানে দারিদ্র্যের অসহ অবস্থা। এখানে যে একটা ব্যক্তি যে দরিদ্র, সেই যখন তাকে দেখে কি বলবো, এত কিছু তাকে না কথা বলে এক কথাই বলে দেবো যে নুন আনতে পান্তা ফুরোয়। আবার বলছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অধিক লোকের সমাগমে কার্য নষ্ট। মানে কি হচ্ছে, অনেক বলে না বেশি মাথা, বলে না বেশি মাথা বেশি খারাপ। একটা কাজ দেখবে একজন যেটা ভালোভাবে সে পুরো সমাধান করে দিতে পারে, অনেকজন যেটা যখন থাকবে এ বলবে এটা কর, সে বলবে এটা কর, তখন কাজটা কি হবে, ভুল হয়ে যাবে। তো ওই যে একটা পরিস্থিতি, ওই পরিস্থিতির জন্য আমরা এই প্রবাদটাকে ব্যবহার করতে পারি যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। দেখো, যার কর্ম তারে সাজে, অন্য লোকে লাঠি বাজে। এখানে কি হচ্ছে, যে কাজে যে অভ্যস্ত তার পক্ষে সেই কাজ করা সহজ। মনে করো যে মানে তোমার ইঞ্জিনিয়ার, তাকে ইঞ্জিনিয়ারের কাজ দাও, যে ডাক্তার তাকে ডাক্তারি করতে দাও। না, যে যদি ইঞ্জিনিয়ার সে যদি ডাক্তারি করে সে কি পারবে? না, পারবে না। তো এখানে বলছে অনেক কাজ থাকে, দেখবে আমরা বলি তুই করিস নি ওটা, যে পারবে সেটা তাকে দে। কেন বলি? মানে ও কাজটা যদি করতে যায় কি হবে, ও তো কাজটাকে উল্টে খারাপ করে দেবে, নষ্ট করে দেবে। তো এত কিছু তাদেরকে না বুঝিয়ে তাকে এক কথায় কি বলে দেবে, একটা প্রবাদ ব্যবহার করবে, কি বলে, যার কর্ম তারে সাজে, অন্য লোকে লাঠি বাজে। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের প্রবাদ আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে ব্যবহার করে থাকি। এখানে দেখো আরেকটা দিয়েছে, যার ধন তার ধন নয়, নেপই মারে দই। কি বলছে, অযোগ্য লোক ধনবানের অর্থ আত্মসাৎ করে। মানে মনে করো যে একজন ধরো রোজগার করেছে, সে রোজগারটা যে করেছে সে না ভোগ করে কে করছে, অন্যজন করছে। তো ওই জন্য এখানে কি হয়েছে, এই প্রবাদটা ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো, গেঁয়ো যোগী ভিক পায় না, অতি ঘনিষ্ঠ জনের গুণের কদর হয় না। মানে কি হচ্ছে, মানে যার কোনো ব্যক্তি ধরো গুণ আছে, আমাদের এখন অনেক জায়গাতেই দেখবে একটা এমন পার্সিয়ালিটিও চলে কিছু কিছু জায়গায়, যেখানে তাকে কি করা হচ্ছে, তার গুণ থাকা সত্ত্বেও তাকে তার যোগ্যতার ভিত্তিতে কোনো কাজকর্ম না দিয়ে তাকে কি করে, যার কোনো যোগ্য নেই তাকে সে স্থানে গ্রহণ করা হচ্ছে। তো এখানে এত কিছু না বলে আমরা এইটুকু একটা প্রবাদকে ব্যবহার করতে পারি, গেঁয়ো যোগী ভিক পায় না। তারপর দেখো, রাজাই রাজাই যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। মানে কি হচ্ছে, প্রতাপশালীদের সংঘর্ষে সাধারণের জীবন ধ্বংস হয়। মানে মনে করো যখন একটা যারা ধনী তাদের মধ্যে ধরো যুদ্ধ হচ্ছে, তারা কিছু কিছু, যেমন আগেকার দিনে ধরো যুদ্ধ হতো রাজাদের মধ্যে, তো রাজারা কি করতো, সে তো রাজা যুদ্ধ করতে যেত না, হিসেবে রাজা সে তার স্থান গ্রহণ করেই বসে থাকতো, কিন্তু যেসব প্রজাগণেরা ছিল, যেসব দারিদ্র যারা সব রাজা সব প্রজার মধ্যে যুক্ত হয়েছিল, যোগদান করেছিল, তারা কি করতে যায়, তারাই যুদ্ধ করতে যায়। ধরো রাজা সে জিতে গেল কি হে পরাজয় হলো তা না, কিন্তু যখন ওই যে যুদ্ধ চলাকালীন কি হয়, অনেক সাধারণ মানুষের কি হয়, প্রাণকে তারা হারিয়ে ফেলে, তারা কি তাদের জীবন হারিয়ে ফেলে। তো এখানে ওই জন্য বলছে রাজাই রাজাই যুদ্ধ হয়, অলু খাগড়ার প্রাণ হারায়, মানে সাধারণ জনের সাধারণ লোকজন কি করে তাদের প্রাণ হারিয়ে ফেলে। কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। কি বলছে, কাজ করিয়ে পারিশ্রমিক থেকে বঞ্চিত করা এবং দুর্নাম করা। মানে অনেক সময় দেখবে কোনো ব্যক্তিকে আমরা আমাদের কাজ করানোর জন্য তার সঙ্গে কি ভালোভাবে আদর করে কথা বলি, যখনই কাজটা সমাপ্ত হয়ে যাবে তখনই কি করবো, আর তাকে চিনি না, আর তাকে জানি না। তো ওই জন্য যেই কাজ শেষ হয়ে গেছে আর জানি না চিনি না হয়ে গেল। ওই জন্যই বলেছে এখানে কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। তারপর দেখো দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এখানে কি হচ্ছে, খল ব্যক্তির বন্ধুত্বের থেকে বন্ধুহীন থাকা শ্রেয়। মানে কি হচ্ছে, দুষ্টু গরু এখানে কাকে বলা হচ্ছে, কোন ধরো বন্ধু আছে, দুটো বন্ধু আছে, সে সাথে যখন আছে, সঙ্গে যখন আছে, মুখে খুব মিষ্টি, কিন্তু পিছনেই যখন যাচ্ছে তার কি করছে, তার নামে যত মানে দুর্নাম তাকে বলা যায়, তাকে যত খারাপ জিনিস বলা যায় সেগুলো বলছে। তো যখন কোনো কেউ জেনে যায়, কোনো বন্ধু ধরো জেনে গেছে তার বিষয়, তখন সে এই প্রবাদটা ব্যবহার করতে পারে যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এখানে দেখো ঘরে নেই ভাত, কোচা তিন হাত। কি হচ্ছে এখানে, বাহ্যিক বাবুয়ানি সমালোচনা। মানে নিজের এখানে দুরবস্থা রয়েছে, ঘরের মধ্যে কোনো মানে ভালো যে নিজে খেতে পাচ্ছে না পাচ্ছে না, যে আরেকজন যে আছে তার একটা যে খারাপ খারাপ বলবে, বদনাম করবে, সেই নিয়েই সমালোচনা করতেই ব্যস্ত হয়ে গেছে। কাজের মধ্যে দুই, খাই আর শুই। মানে এখানে দেখো এই কাহাবতটা, এই একটা প্রবাদটা আমাদের দেখবে প্রায় ব্যবহার করা হয়ে থাকে। আলস্যময় জীবন চর্চার প্রতি ব্যঙ্গ। মানে এক একজন দেখবে বাড়িতে থাকে, সে কি করে, সে কাজ ফাজ কিছু করে না, তার দুটোই কাজ, দুটোই কাজ কি কি, এক খাওয়া দাওয়া করা, দুই ঘুমানো। তো ওই জন্যই বলছে কাজের মধ্যে দুই, খাই আর শুই। এগুলো আমাদের এমনি ব্যঙ্গ করেই বলা হয়। আমাদের পরিবারে দেখবে যে যার পরিবারে যে কাজকর্ম করে না, তাকে এইগুলো এইসব প্রবাদগুলো তার ক্ষেত্রে ব্যবহার করে থাকে।
দেখো থোর বাড়ি খাড়া খাড়া, দেখো থোর বাড়ি খাড়া, খাড়া বাড়ি খোর, কি হচ্ছে? এক খেয়ে পুরানো বৃত্তি, মানে কি হচ্ছে? একই ভাবে জীবন যেটা চলে যাচ্ছে একই ভাবে, সেই ক্ষেত্রে এই প্রবাদটা ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখো তাদের সম্পর্ক আদায় কাঁচকলায়, মানে কি হচ্ছে? সম্পূর্ণ বিরোধী। আমাদের জীবনে এমন একজন থাকবেই প্রত্যেকের জীবনে, তার সঙ্গে আমাদের মানে একবারের জন্য মিল হবে না, মানে সব সময় যেন ঝগড়া, সব সময় যেন বিরোধ। তো ওই যখন একটা থার্ড পার্সন দেখবে তাদের দুজনকে, তো তারা দুজন মনে করে এই এক পাশ দিয়ে যাচ্ছে দুজনে, মানে এমন একটা কাছাকাছি মুখোমুখি হয়ে গেছে, তখন যে একটা স্মাইল করবে না, তারা এড়িয়ে চলে যাবে। তো আমাদের যে আরেকজন যে দেখবে সেই জিনিসটা, সে তখন এই প্রবাদটা ব্যবহার করতে পারে। যে কি বলছে যে তাদেরকে এখানে তাদের সম্পর্ক আদায় কাঁচকলায়, তাহলে বোঝাই যাচ্ছে এখানটায় যে কখন আমরা কোন প্রবাদগুলো আমাদের জীবনে ব্যবহার করে থাকি। তারপরে দেখো ঘর পড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, কি হচ্ছে? পূর্ব অভিজ্ঞতার নিরিখে আশঙ্কা করা। মানে এখানে কি হচ্ছে? ঘর পড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, মানে তার অভিজ্ঞ পূর্বে আগে থেকেই অভিজ্ঞতা আছে, তারপরেও কি হচ্ছে একটা আশঙ্কা, তার মনের মধ্যে একটা কি হচ্ছে আশঙ্কা সৃষ্টি হয়েছে। তারপরে হেলে ধরতে পারে না কেউটে ধরতে যায়, যোগ্যতার সীমা না বুঝে কাজ করার চেষ্টা। এখানে কি বলে দেখুন, হেলে ধরতে পারে, একটা হেলে গরু হয় সেইটা পারছি না, কেউটে সাপ ধরবে, এটা তার মানে না। এটার মানে কি হচ্ছে, নিজে যেই কাজটা পারবে সেটা না করে যেটা পারবে না তার দিকে ছুট দিচ্ছে। কেউ যদি গান করতে পারে, গান না করে সে কি ডান্স করছে, তার পক্ষে সম্ভব হবে না। তো এই জন্য এই কাউকে যখন এই ধরনের ব্যক্তিগণকে যখন দেখবে তখন এই ধরনের প্রবাদটা সে ব্যবহার করতে পারে। তারপরে দেখো কি আছে, মারিত গন্ডার লুটিত ভান্ডার, বড় কর্মকাণ্ডের পরিকল্পনা করা। মানে কি হচ্ছে, মনে করো কেউ যদি ডাকাতি করতে যায়, তোমাদেরকে এমনি একটা বলি, সে বলছে যে আমি যদি ডাকাতি করতে যাই কি করব, হয় আমি তার সোনা টাকা পয়সা সব নেব, না হলে আমি কিচ্ছু নেব না। তো ওই জন্য বলছে বড় কর্মকাণ্ডের পরিকল্পনা করে, একদম বড় ধরনের কিছু কাজ করবে। তো সে তখন এই ধরনেরও লোকজন কিছু থাকে যারা, তারা এই প্রবাদগুলো ব্যবহার করতে পারে। তারপরে দেখো বাজারে আগুন লাগলে পীরের ঘর মানে না, দুঃসময়ে কোনো সৎ অসৎ মানুষের মধ্যে ভেদাভেদ করে না। মানে কি বলছে এখানে, ধরো মনে করো একটা যে জায়গায় ধরো বম পড়েছে, সেখানে কি হবে, আর সেই যে বম ফেলেছে সে কি ভাববে যে না এদেরকে মারবো না এদেরকে মারবো। এখানে যে ক্ষতি করা মানে কি, একটা জায়গার ক্ষতি করা মানে কি, যে ভালো যে খারাপ সবার ক্ষতি হবে। তো হ্যাঁ, এখানে তোমাদের তাই দূর সময় মানে যে একটা খারাপ সময় যায়, যে সৎ যে ভালো মানুষ তারও হতে পারে, যে খারাপ তারও হতে পারে। তো এইখানে এই ধরনের প্রবাদটা ব্যবহার হয়ে থাকে। তারপরে দেখো, এক হাতে তালি বাজে না, দুই পক্ষের দোষ থেকেই বিবাদ হয়। মানে মনে করো যে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, একজন এসে বলছে এর দোষ এর দোষ, না এই একজন কি করে হবে, সে বলেছে তাই তো সে তবেই তো বললো, হয় না অ্যাকশন টু রিয়াকশন। তো তুমি বললে তো তাই তো সে বলার সুযোগটা পেলো, তুমি যদি নাই বলতে তাহলে তার কি এই যে সুযোগটা হতো? হতো না। তো তুমি বলেছো তাই সে বলেছে। তো এখানে যে দুজনের মধ্যে যে ঝগড়া হচ্ছে, দুজনের মধ্যে যে দ্বন্দ্ব হচ্ছে, ওই জন্যই বলেছে যে এক হাতে তালি বাজে না, তুমিও কিছু বলেছো তাই সে বলেছে। এখানে এই ক্ষেত্রে এই ধরনের প্রবাদটা ব্যবহার করা হয়। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের জীবনে আমরা প্রবাদ ছাড়া চলতে পারি না, আমরা কোথাও না কোথাও কেউ না কেউ এই প্রবাদের ব্যবহার করে থাকি আমাদের জীবনে। কেউ মানে বলবো না যে আমি করি না, হয় এগুলো হয়, ছোট ছোট হয়। মানে আমাদের পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষাতেই সে তার ভাষাতে প্রবাদ বলে থাকে। যেমন ফরাসিরা তারা ফরাসি ভাষায় প্রবাদ বলবে, ইংরেজিরা তারা ইংরেজিতে প্রবাদ বলবে। মানে ইংরেজির একটা বড় লাইক সান লাইক ফাদার, মানে যেমন বাবা তেমন ছেলে হয় না, তো ওরকমই হিন্দি, ইংলিশ, উর্দু, আরবি যাই বলো প্রবাদের ব্যবহার হয়ে থাকে। তাহলে আমরা আজকে পড়লাম যে বাংলার প্রবাদ। তোমাদেরকে ভালো লাগলে নিশ্চয়ই জানাবে, যদি নাও ভালো লেগে থাকে তাও জানাবে। আবার দেখাবে আরেকটি অন্য বিষয়ের সাথে। Thank you so much.